ISF এর লেখা দেয়াল মুছে দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, এলাকায় উত্তেজনা। মথুরাপুর লোকসভা কেন্দ্রের মন্দিরবাজার ব্লকের নিশাপুর গ্রাম পঞ্চায়েতের নম্বর বুথে ISF এর দেয়াল লেখা মুছে দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা। এতদিন শাসক দল ছাড়া কোনো রাজনৈতিক দলের প্রার্থী ছিল না মথুরাপুর লোকসভায়। ইতিমধ্যে বিরোধী দলগুলি একে একে প্রার্থী ঘোষণা শুরু করায় শুরু হয়েছে রাজনৈতিক ঝামেলা। শাসক দল যখন দাপিয়ে বিভিন্ন এলাকায় ভোট প্রচারে ব্যস্ত, তখন পিছিয়ে নেই ISF। দেওয়াল লেখা থেকে মিটিং মিছিল সবই শুরু করেছেন প্রার্থী অজয় দাস থেকে তার কর্মীরা। আর ইতিমধ্যে নিশাপুরের 9 নম্বর বুথে দেওয়াল মুছে দেওয়াকে কেন্দ্র করে অভিযোগ, পাল্টা অভিযোগ, সরগরম রাজনৈতিক মহল। ISF এর অভিযোগ, তাদের শক্তি দেখে তৃণমূল ভয় পেয়েছে, তাই তাদের দেওয়ালে লেখা মুছে দেওয়া প্রচারে বাধা দিয়ে জোর করে তাদের প্রচারকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছে। অন্যদিকে তৃণমূলের দাবি, জনগণ থেকে বিচ্ছিন্ন একটা দল এলাকায় গন্ডগোল বিশৃঙ্খল করার জন্য এই ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, মানুষ তা মেনে নেবে না। Bureau report, Extv Bangla.
তৃণমূলের এরকম দুর্দশা পড়েনি কারো দেয়াল মুছে দিতে হবে। সব যারা অপপ্রচার করছে, অপপ্রচার করাটা তাদের কাজ। মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে তৃণমূলের নামে ও সারা বছর অবজ্ঞা অপপ্রচার করে, এটাও তার ব্যতিক্রম নয়, সেটাই করছে।
দেখুন, শাসক দল যত আমাদের দেওয়াল লিখন মুছবেন, তত কিন্তু আমাদের জেতার মার্জিন তত বেশি বাড়বে। শাসক দল যেটা করছেন সেটা হচ্ছে ভয় পেয়ে গেছেন। ওনারা বুঝতে পারছেন মানুষ ওনাদের পাশে নেই, মানুষ ওনাদের কাছ থেকে সরে গেছেন, ওনাদের কোনো কার্যকলাপ মানুষের মনে কিন্তু সাড়া ফেলতে পারেনি। সেই কারণে ওনারা ভয়ে ISF-এর দেওয়াল লেখা মুছে দিতে চাইছেন। তো বলবো যে এই রকম রাজনীতিতে কিন্তু আমরা বিশ্বাসী নই, আমরা সৌজন্যতার রাজনীতিতে বিশ্বাসী। আমাদের ISF কর্মীরা কখনোই বিরোধীদের বা অন্যান্য প্রার্থীরা যারা আছেন তিনাদের দেওয়াল কখনোই মুছতে যাবেন না। আমরা সৌজন্যতার রাজনীতিতে বিশ্বাসী।
আপনারা দেখলেন যেটা, যে এটা ঘটনাটা ঘটেছে আমাদের মন্দিরবাজার ব্লকের নিশাপুর অঞ্চলের 9 নম্বর বুথে। তো মথুরাপুর লোকসভাতে যখনই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আমাদের অজয় কুমার দাস দাঁড়িয়েছে, সেটাকে মন্দিরবাজার যে শাসক দলের গুন্ডারা এটা মেনে নিতে পারেনি। তাই আমাদের গতকাল আমাদের কর্মী সমর্থকরা তারা আমাদের ওই বুথে প্রায় একাধিক দেশে NOC নিয়ে আমাদের দেয়াল লেখা হয়েছিল। তো সকালবেলা আমাদের কর্মী সমর্থকরা উঠে দেখছে যে শাসক দলের গুন্ডারা পুরো দেয়ালটাকে, খামচিহ্নটাকে মুছে দিয়েছে এবং অজয় কুমার দাসের যে নামটা ছিল সেটা শাসক দল মুছে দিয়েছে। তো আমি বলবো অ্যাজ এ মন্দিরবাজার ব্লকের নেতৃত্ব হিসাবে, তো এরকম করে মানুষের মন জয় করা যায় না। তো আগামী দিন এই যে 4 তারিখে ভোট গণনার পরে আমাদের যে বিজয় উৎসব হবে, এই মন্দিরবাজার থেকে ISF-টা মানে যে জয় হবে এবং শাসক দলের এখান থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। কারণ এখানে মানুষ যে শাসক দল থেকে যে মানুষ চলে আসছে, এই জঘন্যতম কাজটা দেখে মন্দিরবাজারবাসী আরও বুঝতে পারছে যে শাসক দলের পার তলায় থেকে মাটি চলে গেছে, তাই এরা এই জঘন্যতম কাজটা করছে। তো একে আমি মন্দিরবাজার ব্লকে নেতৃত্ব হিসেবে বলবো, এই কাজকে আমি জঘন্যতম নিন্দা করি, কারণ এই কাজকে মানে আমরা কোনোদিন কন্ডেম করি না। আমরা একটা সম্প্রীতি চাই, কিন্তু সেই সম্প্রীতিটা নষ্ট করছে এই শাসক দল। আমি আমার কর্মী সমর্থকদের বলবো যে আপনারা এগুলোকে উপেক্ষা করে আগে চলুন, আমরা একদিন এর জয় আমরা দেখতে পাবো। চলো, হয়ে গেছে কি একটু।